যুবসাথী প্রকল্পে এই ভুলটা অনেকেই করছে, অনেকেই কিন্তু এই তিন জায়গায় চার জায়গায় তারা ভুল করছে, এর ফলে তাদের ফর্ম রিজেক্টও হয়ে যেতে পারে। তাই অবশ্যই ফর্ম জমা দেওয়ার আগে ভালোভাবে ভিডিওটা একবার দেখে নিন, কোন কোন জায়গাগুলো বেশি গুরুত্ব দিতে হবে, কোন জায়গাগুলো আপনারা বর্তমানে ভুল করছেন। যুবসাথী প্রকল্পের অনলাইনেরও কিন্তু আবেদন শুরু হয়ে গেছে আজ থেকে, আপনারা অনলাইনেও জমা করতে পারবেন বা অফলাইনে ক্যাম্পে গিয়েও জমা করতে পারবেন। সব জায়গায় ফর্ম ফিল আপ একই রয়েছে, অপশানগুলো সব জায়গায় একই রয়েছে। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই উপকারে আসবে। বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিন সকলেরই যাতে কাজে আসে। আর এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। যখন আপনারা ফর্ম পূরণ করে জমা দিচ্ছেন, অনেকেই একটা কমন ভুল করছেন, সেটা হচ্ছে আপনারা যে ছবি দিচ্ছেন ছবির ওখানে কোথাও সই করছেন না। তো অবশ্যই ছবির উপরে সাদা অংশে সই করতে বলেছে। আপনারা অবশ্যই যখন ফর্মটা জমা দেবেন, ছবি চেটানোর পর ছবির উপরে যে সাদা অংশটা রয়েছে ওইখানে কিন্তু আপনারা সই করবেন, ঠিক আছে? সইটা অনেকেই কিন্তু আপনারা করছেন না। তারপরে আরেকটা জিনিস দেখুন, এই যে এখানে আপনারা নামটা লিখছেন মাধ্যমিক বা সমমানের পরীক্ষা অনুযায়ী, এইখানে নামটা সবসময় মাধ্যমিকের যে অ্যাডমিট কার্ড সেখানে যে নামটা থাকবে সেই নামটাই লিখতে হবে। অনেকের মেয়েদের আরে বিশেষ করে তাদের বিয়ে হয়ে গেছে, তাদের টাইটেল পদবি আরে সব কিছু পরিবর্তন হয়ে গেছে, তো তারা এখনকার যে আধার কার্ডে যে নাম রয়েছে বা ভোটার কার্ডে যে নাম রয়েছে সেই নামটা লিখে দিচ্ছে, সেটা করলে হবে না। আপনার যে মাধ্যমিক যখন দিয়েছিলেন মাধ্যমিকে যেই নামটা থাকবে সেটাই দিতে হবে। বোঝাতে পেরেছি? ছেলেদের ক্ষেত্রেও মাধ্যমিকে যেটা থাকবে সেটাই দিতে হবে। মাধ্যমিকে যদি ভুল নাম থাকে সেই ভুল নামটাই আপনাকে এখানে লিখতে হবে। আর এখানে মোবাইল নাম্বার আপনারা কোন মোবাইল নাম্বারটা দিবেন অনেকেই বুঝতে পারছেন না। ব্যাংক অ্যাকাউন্টে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক রয়েছে সেটা দেবেন, না আধার কার্ডে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক রয়েছে সেটা দেবেন। তো দেখুন এখানে আপনি যেটা বলে দিয়েছে ব্যাংক অ্যাকাউন্টে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক রয়েছে সেটাই দিতে বলেছে। তো আপনারা ব্যাংকে যে মোবাইল নাম্বারটা দেওয়া রয়েছে সেটাই কিন্তু আপনারা দেবেন, ঠিক আছে? আর আরেকটা জিনিস অনেকেই ভুল করছেন, এইখানে এই যে জন্ম তারিখ যেটা লিখতে হবে, এখানে হিসাব হবে সবসময় এক চার দু হাজার ছাব্বিশ তারিখ অনুযায়ী আপনার বয়সটা কত। অনেকেই কিন্তু যেদিনে ফর্ম জমা দিচ্ছে সেই দিন অনুযায়ী বয়স কত তারা কিন্তু সেটা এখানে লিখে দিচ্ছে না, ওটা করবেন না। এখানে আপনাদেরকে এপ্রিলের এক তারিখ দু হাজার ছাব্বিশ সালের সেই দিনে সেই দিন পর্যন্ত আপনার বয়সটা কত হচ্ছে সেই তারিখ অনুযায়ী আপনাকে বয়সটা হিসাব করে এখানে লিখতে হবে। আর এখানে শুধু বছরে লিখতে বলেছে, মাসে লিখতে হবে না। ধরুন আঠাশ বছর পাঁচ মাস হচ্ছে, ওই পাঁচ মাস কথাটা লিখতে হবে না, শুধু যেটা বছরে হচ্ছে সেটাই লিখতে হবে। আর অবশ্যই একুশ বছর হতেই হবে। যাদের একুশ বছর হয়নি তারা যদি ফর্মটা জমা করেন তাদের আবেদনগুলো হান্ড্রেড পারসেন্ট রিজেক্ট হবে, ঠিক আছে? সিস্টেম থেকে অটোমেটিক আপনাদের রিজেক্ট করে দেবে। যখনই তারা এন্ট্রি করবে অটোমেটিক আপনার ডেট অফ বার্থ বসালেই আপনার কিন্তু আবেদন বাতিল হয়ে যাবে। এবার অনেকে এখানে আবার জালিয়াতি করছে, তারা ইচ্ছা করে এখানে ডেট অফ বার্থ তাদের হয়নি, তারা বাড়িয়ে বসিয়ে দিচ্ছে। আপনাদের জালিয়াতি তারা ধরে ফেলবে। আপনাদের আধার কার্ড দিয়ে যখনই তারা ভেরিফিকেশন করবে, হ্যাঁ, সেই ডকুমেন্টগুলো যখন ভেরিফিকেশন করবে তখনই ধরা হয়ে যাবে আপনার সঠিক ডেট অফ বার্থটা কত। ঠিক আছে। আরেকটা জিনিস, এখানে ডেট অফ বার্থ আপনি কোন অনুযায়ী বসাবেন। এখানে ডেট অফ বার্থটা আপনি সবসময় আপনার এখানে যেহেতু মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটাকেই গুরুত্ব দেওয়া হচ্ছে, মাধ্যমিক পরীক্ষাটাকে, মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে যে ডেট অফ বার্থটা রয়েছে সেই ডেট অফ বার্থটাই আপনি বসানোর চেষ্টা করবেন। ঠিক আছে। তারপর এখানে বাবা মা, তারপর স্বামী স্ত্রী যদি আপনার থেকে থাকে, এগুলো তো আপনারা লিখবেন। এবার নিচে দেখুন এই জায়গাটায় অনেকের কাস্ট সার্টিফিকেট আজ নেই, মানে তাদের এসসি কাস্ট কিন্তু তাদের কাস্ট সার্টিফিকেট নেই, তারা এখানে এসসির উপরে ঠিক চিহ্ন দিয়ে দিচ্ছেন, কিন্তু তাদের কাছে কোনো কাস্ট সার্টিফিকেট নেই, তাহলে এখানে তারা সার্টিফিকেটের নাম্বার লিখতে পারছে না। তো সেক্ষেত্রে আপনাদের যদি কাস্ট সার্টিফিকেট না থেকে থাকে তাহলে কিন্তু আপনাদেরকে জেনারেল হিসাবেই আবেদন করতে হবে। যাদের কাস্ট সার্টিফিকেট আছে একমাত্র তারাই কেবলমাত্র এখানে যেই কাস্ট হবেন, এসসি না এসটি না ওবিসি, তার উপরে ঠিক চিহ্ন দেবেন। ধরুন আপনি ওবিসি কাস্ট কিন্তু আপনার কোনো কাস্ট সার্টিফিকেট নেই, তাহলে সরকার কী করে বুঝবে আপনি ওবিসি কাস্টের? আপনি ইচ্ছাকৃতভাবে ওবিসিটা ঠিক দিয়ে দিলেন ঠিকই, কিন্তু সরকার তো বুঝতে পারবেন আপনার যেহেতু কোনো কাস্ট সার্টিফিকেট নেই, আপনার ভেরিফিকেশনটা করবে কীভাবে? তাই যাদের কাস্ট সার্টিফিকেট নেই তাদের ক্ষেত্রে কিন্তু আপনারা কাস্ট সার্টিফিকেট ছাড়াই আবেদনটা করবেন। তারপর নিচে আসবেন, এখানে এই যে বাড়ির নাম্বার, যারা গ্রামে বাস করে তাদের ক্ষেত্রে বাড়ির নাম্বার নেই, আপনারা যদি বাড়ির নাম্বারের ঘর ফাঁকা রাখেন কোনো সমস্যা নেই, ঠিক আছে। বাড়ির নাম্বার অনেকে পঞ্চায়েত থেকে একটা টিন পাতের দেখবেন একটা টিন পাতের মতন দিয়েছিল, সেই সেখানেও কিন্তু অনেক সময় নাম্বার লেখা ছিল, তো সেই নাম্বারটা যদি থেকে থাকে আপনি লিখতে পারেন, নইলে বাড়ির নাম্বারের ঘর ফাঁকা রেখে দিবেন, এর সঙ্গে কোনো সম্পর্ক নেই। বুঝতে পেরেছি? যারা শহরে বাস করেন তাদের ক্ষেত্রে বাড়ির নাম্বার একটা দেয় পৌরসভা থেকে বলুন বা তাদের মিউনিসিপ্যালিটি কর্পোরেশন থেকে, কিন্তু আমাদের গ্রামের ক্ষেত্রে এই বাড়ির নাম্বার সেরকম কিন্তু দেওয়া হয় না। অনেক সময় ভোটার কার্ডে লেখা থাকে, ভোটার কার্ডের যে লিস্ট, কিন্তু যেহেতু এখনও এসআইআর এর জন্য ফাইনাল ভোটার লিস্ট প্রকাশিত হয়নি, সুতরাং এখন কিন্তু আপনি সঠিক ভোটার কার্ডের লিস্ট থেকেও বাড়ির নাম্বার দেখতে পাবেন না। বুঝতে পেরেছি? এবার আসি আমি পিছনের যে পেজটা, সেই পিছনের পেজে, এইখানটাও কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে। মাধ্যমিকের যে রোল নম্বরটা লিখছেন এটা অবশ্যই কিন্তু আপনার অ্যাডমিট কার্ড দেখে দেখে লিখতে হবে, অ্যাডমিট কার্ডে যেরকম লেখা থাকবে, কারণ এইটাও ভেরিফিকেশন করা হবে। আপনি ভুল যদি রোল নাম্বার লেখেন তাহলেও কিন্তু আবেদন বাতিল করা হবে। আপনি আদেও মানে মাধ্যমিক দিয়েছেন কিনা, মাধ্যমিক পাস করেছেন কিনা, সেগুলোও কিন্তু ভেরিফিকেশন করা হবে। আর এই যে বোর্ড, আপনি যেই বোর্ড থেকে পাস করবেন সেই বোর্ডের ঠিক চিহ্ন দিতে হবে। West Bengal Board of Secondary Education আমরা যেহেতু পাস করেছি সেখান থেকে আমরা লিখে দিয়েছি। তারপর এই যে দেখুন শিক্ষাগত যোগ্যতা সর্বোচ্চ, এই জায়গায় ধরুন আপনি সর্বোচ্চ যতদূর পড়াশোনা করেছেন তার যে সার্টিফিকেট রয়েছে সেটাই লিখবেন। ধরুন আপনি উচ্চ মাধ্যমিক পাস করেছেন, দিয়ে এখন আপনি এই মুহূর্তে সেকেন্ড ইয়ারে পড়ছেন, গ্র্যাজুয়েশনের সেকেন্ড ইয়ার পড়ছেন, তাহলে আপনি এখন আপনি তো এখনও গ্র্যাজুয়েশন পাস করেননি, তাহলে কিন্তু সর্বোচ্চ কোয়ালিফিকেশান আপনাকে এখানে উচ্চ মাধ্যমিক যেটা হায়ার সেকেন্ডারি সেটাই লিখতে হবে। আপনার যার সার্টিফিকেট রয়েছে, পাস সার্টিফিকেট রয়েছে, তার সেইটাই কিন্তু আপনাকে এখানে উচ্চতর যোগ্যতা হিসেবে লিখতে হবে। ধরুন আপনার উচ্চ মাধ্যমিকের পাস সার্টিফিকেট রয়েছে, সেটা লিখবেন। ধরুন আপনি এখন মাস্টার ডিগ্রি করছেন, কিন্তু আপনার গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট রয়েছে, এখনও মাস্টার ডিগ্রি কোনো সার্টিফিকেট আপনি পাননি, পাস সার্টিফিকেট, তাহলে এখানে গ্র্যাজুয়েশন সর্বোচ্চ দিতে হবে। যার আপনি সার্টিফিকেট দিতে পারবেন সেটারই কিন্তু আপনি এখানে সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা লিখবেন। আর এই বর্তমান পেশাটা সব থেকে গুরুত্বপূর্ণ, এই প্রেজেন্ট অকুপেশন, এখানে কিন্তু কেউ স্টুডেন্ট লিখবেন না, স্টুডেন্ট লিখবেন না, তাহলে কিন্তু ফর্ম বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে সবসময় আপনি আনএমপ্লয়েড, এই যে বানানটা দেখতে পাচ্ছেন আনএমপ্লয়েড, এই কথাটা বর্তমান পেশার ঘরে আপনাকে লিখতে হবে। আর এইখানে যে ব্যাংকের অ্যাকাউন্ট আপনি দেবেন, আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করা রয়েছে, এই ধরনের ব্যাংক অ্যাকাউন্ট দিতে হবে, ঠিক আছে। আধার কার্ডের সঙ্গে যে ব্যাংক অ্যাকাউন্টটা লিঙ্ক রয়েছে সেই অনুযায়ী কিন্তু আপনাকে দিতে হবে। তো এখানে আপনার যে মানে যেই ব্যাংকে আধার লিঙ্ক রয়েছে বা ডিবিটি লিঙ্ক রয়েছে সেই ব্যাংকই দেবেন। আর নিচে দেখুন এখানে অন্য কোনো সরকারি সাহায্য পান কিনা, রাজ্য সরকার প্রদত্ত শিক্ষাগত সুবিধা বা বৃত্তি ছাড়া, এই জায়গাটায় অনেকেই চালাকি করছেন। আপনি লক্ষ্মীর ভাণ্ডার পান, অথচ আপনি এখানে লিখে দিচ্ছেন না আমি কোনো কিছু পাই না। তো আপনি ভাবছেন রাজ্য সরকার আপনাকে ধরতে পারবে না। আপনার সমস্ত তথ্য রাজ্য সরকারের কাছে আছে। আধার কার্ডের এন্ট্রি করে দিলেই বা ভোটার কার্ড এন্ট্রি করে দিলেই আপনি কোন কোন টাকা পান সরকারি প্রকল্পে সব কিছু দেখিয়ে দেবে, ঠিক আছে। তাই যেটা সঠিক সেটাই আপনি লিখবেন। যদি কোনো প্রকল্পের টাকা পান হ্যাঁতেই আপনি ঠিক চিহ্ন দিন, নাতে দিলেও তারা ধরে নেবে, ঠিক আছে। আপনি ভাবছেন আপনি না দিয়ে বেঁচে যাবেন, সেটা কিন্তু নয়। কৃষক বন্ধু পাচ্ছেন, হ্যাঁ আপনি হ্যাঁতে ঠিক চিহ্ন দিন, দিয়ে যদি পান তার বিস্তারিত বিবরণ দিন, অপশান দিয়েছে এখানে আপনি কৃষক বন্ধু লিখে দেবেন। যদি আপনি এখানে ধরুন প্রতিবন্ধী ভাতা পাচ্ছেন, তাহলে হ্যাঁতে ঠিক চিহ্ন দিয়ে প্রতিবন্ধী ভাতা লিখে দিন, ঠিক আছে। তবে লক্ষ্মীর ভাণ্ডার, তারপর বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, যুবশ্রী প্রকল্পের টাকা, এই সকল প্রকল্পের টাকা পেলে আপনারা কিন্তু এই প্রকল্পের টাকা পাবেন না। তবে কৃষক বন্ধুর প্রকল্পের টাকা পেলে সে আপনি টাকা পাবেন কি পাবেন না সেটা নিয়ে কিন্তু এখন ভাবনা চিন্তা চলছে। সরকার কিন্তু ওই নিয়মটা পরিবর্তন করলেও করতে পারে, কারণ চারিদিকে সোশ্যাল মিডিয়া জুড়ে প্রচুর আন্দোলন বলতে পারেন, প্রচুর মানে রিকোয়েস্ট এগুলো গেছে সরকারের কাছে, সরকার হয়তো পরিবর্তন করতেও পারে নিয়মটা। তাই যদি আপনি কোনো প্রকল্পের টাকা পান হ্যাঁতে ঠিক চিহ্ন দিন, দিয়ে এখানে আপনি কিন্তু যেই প্রকল্পের টাকা পান সেটা আপনি কিন্তু অবশ্যই লিখে দেবেন। এবার নিচে দেখুন ডকুমেন্ট যেগুলো আপনাকে দিতে হবে, সেই ডকুমেন্টসে অবশ্যই ঠিক চিহ্ন আপনাদেরকে দিতে হবে। আর ডকুমেন্টস যেগুলো দিচ্ছেন সেই জেরক্সগুলো তার নিচে নিচে অবশ্যই সই করবেন আপনারা, ঠিক আছে। সেলফ অ্যাটেস্টেড স্বপ্রত্যায়িত বলেছে, অবশ্যই কিন্তু আপনাকে সই করতে হবে।
ঠিক আছে, বোঝাতে পেরেছি বিষয়টা। আর নিচে এখানে সই করার জায়গা রয়েছে, যিনি আবেদন করছেন তাকে সই করতে হবে। যেদিনে ফর্মটা জমা করবেন সেদিনের তারিখটা আপনারা দিয়ে দেবেন। আর নিচে যে রিসিপ্ট কপিটা আপনাদেরকে দেবে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নম্বর, অবশ্যই রিসিপ্ট কপিটা যখন নেবেন এখানে যেমন দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নম্বরটা আপনার লেখা থাকে সেটা আপনি দেখে নেবেন, ঠিক আছে, কারণ এই রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়েই আপনি পরবর্তী সময় স্ট্যাটাস আরে চেক বা অন্যান্য কিছু করতে পারবেন, এটা আপনার প্রমাণ। তাই যখন রিসিপ্ট কপিটা আপনি নিয়ে আসবেন বাড়িতে, এখানে যেমন রেজিস্ট্রেশন নম্বরটা লেখা থাকে সেটা আপনি লক্ষ্য করবেন। বুঝতে পেরেছি তো? এই জিনিসগুলো অবশ্যই ফর্ম পূরণের সময় আপনারা লক্ষ্য রাখবেন, সেটা অনলাইনেই হোক বা অফলাইনেই হোক। বুঝতে পেরেছি তো? ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন, সকলেরই যাতে কাজে আসে। আর এই ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন পেজটি ফলো করে রাখতে ভুলবেন না।